আসসালামু আলাইকুম। প্রচুর রোদ, বাগানে বসে আছি আর আজ নাকফজলি আমের সার্জারি হবে। একটা আম পাইছি, যদিও এটা আসলে নিজের বাগান যতই হোক কোনো আম কোনো বাগানের পারতে ইচ্ছা করে না। তো আমটা ফাটে গেছে, এটা নাকফজলি, এটা কাঁচাও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়। এটা আর 15 দিন পর পাকবে। এখনই আটি ডাবে গেছে এবং হালকা পাকছে, তো এটা খাওয়া হবে এখন। ভিতরে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এখনো পাকেনি, তবে আটি ডাবছে। হালকা একটু টক আছে, কিন্তু প্রচুর পরিমাণ খাইতে স্বাদ। যারা অনেক দূর থেকে ভিডিওটি দেখতেছেন নওগাঁর বাইরে, তাদের সবারই দাওয়াত রইল আমাদের বাগানে। এক বছর আগে একটা ভিডিও ট্রেন্ডিং গেছিল, সেটা হলো সেই স্বাদ, এত স্বাদটা। Quality best. এটা নাকফজলি, পরবর্তীতে কোনো আম নিয়ে আবার রিভিউ দেওয়া হবে।